হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি করতে চলে এসেছি দুর্গা মায়ের ভিডিও। কেমন লাগবে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমাদের বাড়ির আশেপাশে ই নেই তো কাশফুল, তাই জন্য কাশফুলের পাশে ভিডিও করতে পারছি না, তাই জন্য আমার বাড়িতে ছাদে ভিডিও করছি। কেমন লাগবে তোমরা সবাই লাইক কমেন্ট করবে প্লিজ। আম গাছ মাঝে। এবার কি বলো, আমি যে দুর্গা মায়ের মতন সেজেছি, আমাকে কেমন লাগে তোমরা সবাই কমেন্ট করবে কিন্তু। দেখো আমাদের বাড়ির আশেপাশ কি সুন্দর গাছপালা। আর কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছিল, আজকে বৃষ্টি হচ্ছে না, তাই জন্য আমি এত সুন্দর করে সেজে ছাদে চলে এসেছি। আকাশটা দেখেছো কি সুন্দর, আমার তো হেভি লাগছে। যাদের যাদের ভালো লেগেছে তারা সবাই একটা করে লাইক করে দেবে। আমি দুর্গা মায়ের যে সব ভিডিও বানিয়েছি তোমরা সবাই দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু। তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমি যে ভিডিওগুলো করি তোমরা সবাই খুব ভালো করে দেখবে। তোমরা সবাই ভালো থেকো, বাই।